বিভিন্ন স্কুল কলেজের পর এবার মাদকদ্রব্য অধিদপ্তর গেন্ডারিয়া অফিসের ডিজিটাল ডিসপ্লেতে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা। রোববার মধ্যরাতে গেন্ডারিয়া কাঠেরপুল এলাকায় এ ঘটনা ঘটে। পথচারীরা দেখতে পেয়ে উৎসুক হয়ে ভিড় জমান অফিস চত্বরে। এ নিয়ে এলাকা জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। খবর পেয়ে রাতে গেন্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন। রাতেই পুলিশ একটি সাধারণ ডায়েরি করে। তদন্ত শেষে মূল রহস্য উদ্ঘাটন হবে বলে জানান গেন্ডারিয়া থানার ওসি। এই কার্যালয়ের দায়িত্বে ছিলেন ঢাকা বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক শওকত ইসলাম। তবে তাকে ফোনে পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা যায়, শওকত ইসলাম ছিলেন বঙ্গবন্ধু পরিষদের মাদকদ্রব্য অধিদপ্তর শাখার সহসভাপতি। সংস্থার মহাপরিচালক খন্দকার মোস্তাফিজুর রহমান জানান, এই ঘটনায় একটি তদন্ত কমিটি করা হবে, তারাই এ বিষয়ে তদন্ত করে কারণ জানাবেন। মোস্তাফিজুর রহমান বিগত আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে দুই হাজার চব্বিশ সালের সাতাশ মে অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে যোগ দেন। তার আগে তিনি গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরের চেয়ারম্যান ছিলেন। অভিযোগ রয়েছে, এই অধিদপ্তরের বিভিন্ন শাখায় এখনও বিগত সরকারের মতাদর্শের লোক রয়েছে। তাদের এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করা সম্ভব হবে। গত পাঁচ আগস্টের পর বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদের ডিসপ্লেতে এমন ঘটনা ঘটে। গেল মাসের মাঝামাঝিতে খুলনার রেলওয়ে স্টেশনের ডিজিটাল স্ক্রিনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও শেখ হাসিনাকে নিয়ে প্রচারণা দেখা যায়। তিন জানুয়ারি শুক্রবার রাতে নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী এলাকার সমবায় মার্কেট নামের বিপণী বিতানে ডিজিটাল সাইনবোর্ডে ভেসে ওঠে শেখ হাসিনার অপেক্ষায় বাংলাদেশ। এগারো জানুয়ারি সন্ধ্যায় চুয়াডাঙ্গার আলমডাঙ্গা নির্বাচন অফিসের বিলবোর্ডে জয় বাংলা, আওয়ামী লীগ, শেখ হাসিনা ফিরবে আবার বীরের বেশে লেখা ভেসে ওঠে।